এটা হলো একটা রেফ্রিজারেটরের কম্প্রেসর। এই যে এই কালো রঙের যে এটা আছে, এটা হচ্ছে কম্প্রেসর। এরপর এটা হচ্ছে তোমার এক্সপ্যানশন ভালভ, দেখো এটা হচ্ছে এক্সপ্যানশন ভালভ। আর এই যে এই সাইডটা দেখো, এই যে লাল যে কুণ্ডলীগুলো দেখা যাচ্ছে, এইটা এখান দিয়ে কিন্তু হিটটা রিলিজ হচ্ছে, এটা কিন্তু হিটটা রিলিজ হচ্ছে, দেখো হিটটা রিলিজ হচ্ছে। এবং একটু উপরের দিকে খেয়াল করো, এই যেখান থেকে হিটটা রিলিজ হচ্ছে এটাকে বলা হয় কন্ডেন্সার, এখান থেকে হিট রিলিজ হচ্ছে। চেম্বার থেকে যে অপসারিত তাপটা আছে ওই তাপটা কিন্তু এখানে গ্রহণ হয়, আর এই পাশে কিন্তু এই তাপটা কি হয়, এই কন্ডেন্সার বা ঘনীভবন কুণ্ডলী দিয়ে কিন্তু এই তাপটা কি করে দেওয়া হয় বলতো, বের করে দেওয়া হয়। আমরা যদি আর একটু এক্সপ্যানশন ভালভটা একটু দেখতে চাই, সেটু খেয়াল করো। এই যে এক্সপ্যানশন ভালভের মধ্যে যখন HSC সাব্বি ব্যাচ Tapgotibiddaর যে Refrigerator বা হিমায়ক যে টপিক্সটা রয়েছে, আমরা এই টপিক্সটা খুবই ভালোভাবে আমরা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। ইনশাল্লাহ তোমরা ক্লাসটা করো, এক বিন্দুও তোমাদের এই টপিক্সের উপর কোনো প্রবলেম থাকবে না। এখন আমরা যদি Refrigerator বা হিমায়কটা বুঝতে চাই, তাহলে আমাদের আগে তাপ ইঞ্জিন বা কার্নো ইঞ্জিনের যে মূলনীতিটা আছে সেটা কিন্তু একটু দেখতে হবে। আমরা জানি যে তাপ ইঞ্জিন যেটা করে সেটা হলো তাপ উৎস থেকে বা উচ্চ তাপমাত্রার তাপ উৎস থেকে Q1 পরিমাণ তাপ শোষণ করে এবং নিম্ন তাপমাত্রার যে তাপাধার রয়েছে সেখানে কিন্তু Q2 পরিমাণ তাপ বর্জন করে। দেখো আমরা এটা কিন্তু এখানে একটু দেখতেছি, সেটা হচ্ছে এটা একটা তাপ উৎস, এই তাপ উৎস থেকে দেখো Q1 পরিমাণ তাপ শোষণ করবে এখান থেকে, এবং এই যে তাপগ্রাহক রয়েছে এই তাপগ্রাহকে Q2 পরিমাণ তাপ বর্জন হয়। তাহলে উৎস থেকে শোষণ করে এবং তাপগ্রাহকে তাপ বর্জন করে, এখানে ইঞ্জিন কর্তৃক কাজ হয়। দেখো এখানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিন কর্তৃক কাজ, ইঞ্জিন কর্তৃক কাজ হয়, আর এই কাজটা হলো Q1 minus Q2। তাহলে আমরা তাপ ইঞ্জিন বা কার্নো ইঞ্জিনের যে মূলনীতিটা রয়েছে সেখানে আমরা একটু এই কথাটা মনে রাখবো যে তাপ উৎস থেকে Q1 পরিমাণ তাপ শোষণ করবে এবং তাপগ্রাহকে এই কিছু পরিমাণ তাপ কিন্তু কি হবে, বর্জন হবে, এবং ইঞ্জিন কর্তৃক এখানে কিন্তু কাজ হবে। বাট Refrigerator যেটা রয়েছে সেটা কিন্তু যেটা করে সেটা হচ্ছে নিম্ন তাপমাত্রার যে তাপাধার রয়েছে সেই তাপাধার থেকে Q2 পরিমাণ তাপ কিন্তু বের করে নিয়ে আসে। Q2 পরিমাণ তাপ বের করে উচ্চ তাপমাত্রার যে তাপ উৎস রয়েছে, I mean environment রয়েছে, সেই এনভায়রনমেন্টে এই তাপটা কি করে, তাপটা বর্জন করে। এখন আমরা Tapgotibiddaর যে দ্বিতীয় সূত্রটা সেখানে আমরা পড়েছি যে তাপ নিম্ন তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রার দিকে ধাবিত হয় না। যদি আমরা ধাবিত করতে চাই বা আমরা ফ্লো করাতে চাই তাহলে ইঞ্জিনের উপরে কিন্তু একটা কাজ করাতে হবে। তাহলে রেফ্রিজারেটরে কিন্তু দেখো যে Refrigerator বা এই সিস্টেমের উপর বাইরে থেকে কিন্তু একটা কাজ কিন্তু করাতে হচ্ছে, যে কাজটা হলো কি ইলেকট্রিক্যাল এনার্জি তোমাদের বাইরে থেকে দিতে হবে। তাহলে আমরা যদি তাপ ইঞ্জিন এবং রেফ্রিজারেটরের মূল যে বেসিক পার্থক্যটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের এই কথাটা মনে রাখতে হবে যে তাপ ইঞ্জিন বা কার্নো ইঞ্জিনে ইঞ্জিন কর্তৃক কাজ হয়, দেখো এখানে কিন্তু ইঞ্জিন কর্তৃক কাজ হয়। আর রেফ্রিজারেটরে কি হয়, ইঞ্জিনের উপর বা সিস্টেমের উপর বাইরে থেকে কাজ হয়। সেই বাইরে থেকে যে কাজটা সেটা হচ্ছে তোমার ইলেকট্রিক্যাল যে এনার্জি, ইলেকট্রিক্যাল এনার্জি দিতে হবে। এখন একটা জিনিস খেয়াল করবে, কার্নো ইঞ্জিন এবং তাপ ইঞ্জিন কিন্তু পরস্পর পরস্পরের বিপরীত, বাট এই তাপ ইঞ্জিন কিন্তু একটা বা কার্নো ইঞ্জিন কিন্তু একটা প্রত্যাগামী ইঞ্জিন। তাহলে এই Refrigerator কিন্তু একটা প্রত্যাগামী ইঞ্জিন। তাহলে আমাদের কিন্তু মনে রাখতে হবে যে Refrigerator হলো একটি প্রত্যাগামী ইঞ্জিন, প্রত্যাগামী ইঞ্জিন। তাহলে প্রত্যাগামী যে ইঞ্জিনটা রয়েছে সেই প্রত্যাগামী ইঞ্জিনের তাপ এবং তাপমাত্রার অনুপাত কিন্তু সবসময়ের জন্য কি থাকে বলতো, কনস্ট্যান্ট থাকে। তাহলে এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে এই Refrigerator হলো একটা প্রত্যাগামী ইঞ্জিন, আর যেগুলো প্রত্যাগামী ইঞ্জিন সেই প্রত্যাগামী ইঞ্জিনে তাপ এবং তাপমাত্রার যে অনুপাত এটা কিন্তু কি থাকবে, সমান থাকবে। একটা Refrigerator, এই রেফ্রিজারেটরের মধ্যে একটা কোল্ড কম্পার্টমেন্ট রয়েছে। এই দেখো এটা Refrigerator কোল্ড কম্পার্টমেন্ট, এটা হচ্ছেন রেফ্রিজারেটরের মধ্যে কোল্ড কম্পার্টমেন্ট, বা এটাকে আমরা শীতল প্রকোষ্ঠ বলতে পারি, শীতল প্রকোষ্ঠ, বা আমরা এটাকে বলতে পারি যে নিম্ন তাপমাত্রার তাপাধার। তাহলে একটা রেফ্রিজারেটরের মধ্যে এখানে একটা চেম্বার আছে, এই চেম্বারটাকে নাম আমরা জানি যে এটাকে বলা হয় কোল্ড কম্পার্টমেন্ট, বা এটাকে শীতল প্রকোষ্ঠ বলা হয়, বা এটাকে আমরা নিম্ন তাপমাত্রার তাপাধার বলে। এখন এই নিম্ন তাপমাত্রার তাপাধার বা এই শীতল প্রকোষ্ঠে কিন্তু ফুড থাকে। এখন এই যে নিম্ন তাপমাত্রার যে তাপাধার, এই তাপাধারের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা হলো কি এখান T2। এখন এই যে শীতল প্রকোষ্ঠ বা কোল্ড কম্পার্টমেন্ট আছে, এই কোল্ড কম্পার্টমেন্ট থেকে ফুড কি করে, তাপ Q2 পরিমাণ তাপ কিন্তু অপসারিত করে। তাহলে এই Q2 হলো শীতল প্রকোষ্ঠ হতে অপসারিত তাপ, অপসারিত তাপ। দেখো এই যে কোল্ড কম্পার্টমেন্ট বা শীতল প্রকোষ্ঠ, এই শীতল প্রকোষ্ঠের তাপমাত্রা কিন্তু T2। এই শীতল প্রকোষ্ঠ হতে বা এই ফুড চেম্বার থেকে Q2 পরিমাণ তাপ কিন্তু এখানে কি হচ্ছে, অপসারিত হচ্ছে। তাহলে এই যে Q2, এই Q2 হলো শীতল প্রকোষ্ঠ হতে অপসারিত তাপ। এখন আমরা যদি একটা রেফ্রিজারেটরে আমরা যদি ফুড রাখি, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু খাবার থেকে বা ফুড থেকে কিন্তু তাপটা কিন্তু আপনা আপনি অপসারিত কখনোই হবে না। তাহলে তোমাদেরকে কি করতে হবে, দেখবে যে রেফ্রিজারেটরের পাশে এরকম করে একটা প্লাগ ইন করা থাকে, যেখানে হলো তোমার ইলেকট্রিক্যাল সাপ্লাই দেওয়া থাকে, ইলেকট্রিক্যাল এনার্জি দেওয়া থাকে। তার মানে এই রেফ্রিজারেটরে বাইরে থেকে এই ফুড থেকে তাপ অপসারণ করার জন্য বাইরে থেকে কি করতে হচ্ছে, ইলেকট্রিক্যাল এনার্জি দিতে হচ্ছে। তাহলে বাইরে থেকে যে ইলেকট্রিক্যাল এনার্জিটা দেওয়া হচ্ছে, এই এনার্জিটা হলো ডাব্লু। আমরা এই ডাব্লুটাকে কিন্তু কি বলতে পারি বলতো, এটাকে বলতে পারি ইনপুট। এটা কিন্তু ইনপুট। তুমি যদি বাইরে থেকে ইলেকট্রিক্যাল এনার্জিটা না দাও, তাহলে কিন্তু এই রেফ্রিজারেটরের মধ্যে যে কোল্ড কম্পার্টমেন্ট বা শীতল প্রকোষ্ঠ রয়েছে, ওই প্রকোষ্ঠ থেকে কিন্তু খাবার থেকে কিন্তু তাপটা অপসারিত হবে না। এই জন্য বাইরে থেকে আমাদেরকে ইলেকট্রিক্যাল এনার্জি দিতে হবে। তাহলে এখানে বাইরে থেকে যে এনার্জিটা দেওয়া হলো সেই এনার্জিটা হলো ইলেকট্রিক্যাল এনার্জি। এই ইলেকট্রিক্যাল এনার্জিটা হলো ইনপুট। তাহলে এখানে আউটপুট কোনটা? দেখো, আউটপুট হলো রেফ্রিজারেটরের মধ্যে যে শীতল প্রকোষ্ঠে যে খাবার থাকে, সেই খাবার থেকে কিন্তু তাপটা অপসারিত হচ্ছে। আর আমাদের রেফ্রিজারেটরের যে উদ্দেশ্য থাকে, এই উদ্দেশ্য কিন্তু এটাই থাকে যে খাবার থেকে তাপটা অপসারিত করে বাইরে বের করে দিতে হবে। তাহলে এখানে যেটা উদ্দেশ্য সেটা হলো আউটপুট। আউটপুট। তাহলে এখানে Q2 হলো আউটপুট, কারণ ফ্রিজের উদ্দেশ্য হলো খাবার থেকে তাপটা অপসারণ করে বাইরে বের করে দেওয়া, এটা উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্য যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আউটপুট। এখন রেফ্রিজারেটরের মধ্যে এই ডাব্লু আর এই Q2 পরিমাণ তাপ কিন্তু রয়ে গেছে। এখন এই দুইটা তাপ যদি আমরা বাইরে বের না করতে পারি, তাহলে তো খাবার কি হয়ে যেতে পারে, আবার গরম হয়ে যেতে পারে। এই জন্য এই দুইটা তাপকে আমরা একসাথে পরিবেশে বের করে দিব। এখন আমরা জানি যে পরিবেশের তাপমাত্রা কিন্তু T1, মানে পরিবেশের তাপমাত্রা কিন্তু বেশি, এটা হচ্ছে T1। এই T1 হলো পরিবেশের তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা। এখন এই পরিবেশে যে তাপটা ছাড়া হলো সেই তাপটাকে আমরা ধরবো Q1। এটা হচ্ছে পরিবেশে বর্জিত তাপ, পরিবেশে বর্জিত তাপ।
তাহলে পরিবেশে বর্জিত তাপটা Q1 সমান সমান হলো Q2 plus W। তাহলে আমরা আরেকবার একটু ভালো করে বোঝার চেষ্টা করি। দেখো, এটা একটা Refrigerator. রেফ্রিজারেটরের মধ্যে যে এই যে চেম্বারটা রয়েছে, এই চেম্বারটাকে বলা হয় কোল্ড কম্পার্টমেন্ট বা শীতল প্রকোষ্ঠ বা নিম্ন তাপমাত্রার তাপাধার। এই নিম্ন তাপমাত্রার যে তাপাধার রয়েছে, এই নিম্ন তাপমাত্রার তাপাধারের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা হলো T2। তাহলে এই খাবার থেকে বা ফুড থেকে যে তাপটা অপসারিত হচ্ছে সেটাকে আমাদের কি ধরতে হবে? Q2 ধরতে হবে। নিম্ন তাপমাত্রাকে যদি আমরা T2 ধরি, তাহলে খাবার থেকে যে তাপটা অপসারিত হচ্ছে, বের হয়ে যাচ্ছে, এই তাপমাত্রাকে আমাদের কি করতে হবে? Q2 ধরতে হবে। এখন এই খাবার থেকে তাপটা কিন্তু আপনা আপনি বের হয়ে যাবে না, এইটাকে বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? ইলেকট্রিক্যাল এনার্জি দিতে হবে। তাহলে আমরা যে ইলেকট্রিক্যাল এনার্জিটা দিব, খেয়াল করো, আমরা যে ইলেকট্রিক্যাল এনার্জিটা দিব এটা হচ্ছে ইনপুট, আর রেফ্রিজারেটরের মধ্যে যে শীতল প্রকোষ্ঠ রয়েছে সেখান থেকে যে তাপটা অপসারিত হচ্ছে, খাবার থেকে যে তাপটা অপসারিত হচ্ছে, এটা হচ্ছে আউটপুট। এই দুইটা তাপকে একত্রে পরিবেশে, আমরা জানি যে পরিবেশে তাপমাত্রা কিন্তু বেশি, আমরা সেই বেশি তাপমাত্রাকে আমরা কি ধরছি? T1 ধরছি। সেই পরিবেশের তাপমাত্রা T1 এবং সেই পরিবেশে যে তাপটা বর্জিত হচ্ছে সেটা হচ্ছে Q1। তাহলে Q1 সমান সমান এখানে এই দুইটা তাপমাত্রা। এখন আমাদের এখানে রেফ্রিজারেটরের ক্ষেত্রে আমাদের যে কার্য সম্পাদন সহগ বা কার্যকৃত যে সহগটা রয়েছে সেটা আমরা বের করবো এখান থেকে। কার্যকৃত সহগ কে দিয়ে প্রকাশ করা হয়? কার্যকৃত সহগ হলো আউটপুট ভাগ ইনপুট, আউটপুট ভাগ হলো ইনপুট। তাহলে এই কার্যকৃত সহগের যে ইংলিশ টার্মটা আছে সেটা একটু আমরা লিখি, সেটাকে বলা হয় coefficient of performance. এই এটা হচ্ছেন সি আর অফের ও আর এই পারফরমেন্সের পি, এটাকে আমরা এক শর্টে লিখতে পারি COP, coefficient of performance. এই কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্সটা হলো রেফ্রিজারেটরের কার্যকৃত সহগ, বা আমরা জানি যে ইঞ্জিনের যেটা দক্ষতা রয়েছে আর রেফ্রিজারেটরের ওই দক্ষতাটাকেই বলা হয় কার্যকৃত সহগ, যেটা হচ্ছেন কে, এবং এই কে মানে হলো আউটপুট ভাগ ইনপুট। তাহলে আউটপুট এখানে আমরা জানি যে আউটপুটটা হলো এখানে কি ডাব্লু, আর আউটপুটটা হলো এখানে Q2। দেখো এটা হচ্ছেন Q2 আর ইনপুটটা হলো এখানে ডাব্লু। এখন এটা হচ্ছেন Q2, আর আমরা একটু যদি খেয়াল করি, এখান থেকে একটু খেয়াল করব, যদি ডাব্লু সমান সমান আমরা পাচ্ছি দেখো Q1 minus Q2, এটা হচ্ছেন Q1 minus Q2।
এখন এই যে আমরা কিন্তু এখানে কিন্তু একটা কে এর একটা মান কিন্তু পেয়ে গেছি, যেটাকে বলা হয় কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স, সেটা হচ্ছে Q2। আমাদের এখানে একটু খেয়াল করবা, এই কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স যেটা, সেটা হচ্ছে আউটপুট ভাগ ইনপুট। আমরা সবসময়ের জন্য জানি যে যে কোনো ইঞ্জিনের ক্ষেত্রে যদি দক্ষতা আমরা বের করতে হয় তাহলে দক্ষতা মানে আউটপুট ভাগ হলো ইনপুট। এখানে আউটপুট যেটা রয়েছে সেটা হচ্ছে Q2, আর ইনপুট যেটা রয়েছে সেটা হচ্ছে কি এখানে দেখো W। তাহলে Q2 জায়গায় ওইটা আছে, আর W পরিবর্তে আমরা কিন্তু এখান থেকে যে মানটা পেয়েছি যে Q1 minus Q2, এটা কিন্তু লিখতে পারি। এখন আমাদের একটা জিনিস খেয়াল করবো, আমরা কিন্তু এখানে একটা কথা লেখা আছে অলরেডি, সেটা হচ্ছে প্রত্যাগামী যে ইঞ্জিনটা রয়েছে, এই প্রত্যাগামী ইঞ্জিনটা হলো তোমার Refrigerator কিন্তু একটা প্রত্যাগামী ইঞ্জিন, এবং প্রত্যাগামী ইঞ্জিনের যে তোমার Q1, Q এবং টির যে অনুপাত, এই অনুপাতটা কিন্তু সবসময় কি হয়, কনস্ট্যান্ট হয়। তাহলে আমরা এখানে কিন্তু দেখো একটু খেয়াল করো, আমরা কিন্তু এখানে এটা লিখতে পারি যে Q1 ভাগ T1 সমান সমান Q2 ভাগ T2। তাহলে আমরা যখন কিউ সমানুপাতিক টি বা কিউ ভাগ টির অনুপাত যখন কনস্ট্যান্ট, তখন কিন্তু আমরা এখানে একটু খেয়াল করো যে এখানে কিন্তু আমরা Q2 যে জায়গা আছে সেখানে কিন্তু আমরা কি করতে পারি বলতো, T2 লিখতে পারি, এবং যেখানে Q1 আছে সেখানে T1 লিখতে পারি, এবং যেখানে Q2 আছে সেখানে কিন্তু আমরা T2 লিখতে পারি। তাহলে কার্যকৃত যে সহগটা, এই সহগ কিন্তু আমাদের এই দুইটা লাইন যেটা আমাদের এখানে কি করতে লাগবে বলতো, ম্যাথ করতে লাগবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকবার একটু সামারাইজ করতে চাই, এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আরেকবার দেখো, এটা হলো যে একটা Refrigerator, এই রেফ্রিজারেটরের মধ্যে একটা কোল্ড কম্পার্টমেন্ট বা শীতল প্রকোষ্ঠ রয়েছে বা নিম্ন তাপমাত্রা তাপমাত্রা রয়েছে, যার তাপমাত্রাকে আমরা T2 ধরেছি। এখন এই যে ফুড, এখানে যে ফুডটা রাখা হয়েছে, এই ফুড থেকে কি হচ্ছে, তাপ কিন্তু অপসারিত হচ্ছে। যে Q2, এই Q2কে বলা হচ্ছে শীতল প্রকোষ্ঠ হতে অপসারিত তাপ। এখন এই শীতল প্রকোষ্ঠ হতে অপসারিত যে তাপটা বেরোচ্ছে, এটা কিন্তু আপনা আপনি বেরো হবে না, এখানে কি করতে হচ্ছে, বাইরে থেকে কি করতে হচ্ছে, ইলেকট্রিক্যাল একটা এনার্জি এটা কিন্তু দিতে হচ্ছে। এখন এই ইলেকট্রিক্যাল এনার্জি এবং এই Q2 এই দুইটা মিলে আমরা যদি পরিবেশে বের করে না দিই তাহলে তো রেফ্রিজারেটরের ভেতরে তাপমাত্রা আরও বেড়ে যেতে পারে। এজন্য এটাকে আমরা পরিবেশে বের করে দিচ্ছি। দেখো আমরা পরিবেশের তাপমাত্রাকে T1 ধরছি, তাহলে পরিবেশে যে বর্জিত তাপ সেটাকে আমাদের কিন্তু Q1 ধরতে হবে। তাহলে Q1 সমান সমান Q2 plus W এখান থেকে আসতেছে। তাহলে কার্যকৃত যে সহগটা রয়েছে সেটাকে আমরা কি বলবো বলতো, আউটপুট ভাগ ইনপুট। তাহলে এই কার্যকৃত সহগের ফুল ফর্ম যেটা আছে সেটাকে বলা হয় কি, কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স বলা হয়। আমাদের এটা কিন্তু মনে রাখতে হবে, শর্ট ফর্ম হলো COP, কোপ। তাহলে আউটপুট ভাগ ইনপুট, আউটপুট এখানে Q2 আর ইনপুট হলো W। তাহলে আমরা ডাব্লুর যে মানটা বসিয়ে দিলাম এবং আমরা জানি যে এটা একটা প্রত্যাগামী ইঞ্জিন, তাহলে আমরা এখানে কিন্তু টিতে কনভার্ট করতে পারবো। তাহলে এটা ছিল আমাদের কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্সের যে রাশিমালা এটা, এবং আমাদের এটা মনে রাখতে হবে এমসিকিউর জন্য কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্সের মান সবসময়ের জন্য 2 থেকে 6-এর মধ্যে থাকে। আসলে আমাদের পরীক্ষায় যে বিষয়গুলো এসে থাকে আমরা সেটা কিন্তু অলরেডি শিখেছি যে কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্সের মানটা কীভাবে বের করতে হয়। এবার আমরা আসলে এই রেফ্রিজারেটরের ভেতরের যে কাহিনীটা আছে এটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে আমাদের। দেখো আমরা এবার যে টপিকসটা আলোচনা করতেছি সেটা হচ্ছে রেফ্রিজারেটরের গঠন এবং কার্যপ্রণালী। তা আমরা এখানে একটা ডায়াগ্রাম কিন্তু অঙ্কন করেছি যে একটা রেফ্রিজারেটরে কিন্তু চারটা পার্ট থাকে। এখানে কিন্তু দেখো এই যে একটা পার্ট, এই পার্টটাকে বলা হয় সম্প্রসারক ভালভ, যেটাকে এক্সপ্যানশন ভালভ বলা হয়। এটাকে বলা হয় বাষ্পীভবন কুণ্ডলী, যেটা হলো তোমার ইভাপোরেটর। এরপরে এই পাশে রয়েছে হলো কম্প্রেসর, এটা হচ্ছেন হার্ট অফ ফ্রিজ, ফ্রিজের কিন্তু এটা হার্ট। এরপরে এটা হচ্ছেন ঘনীভবন কুণ্ডলী, এটাকে বলা হয় কন্ডেন্সার। তাহলে আমরা একটা রেফ্রিজারেটরের চারটা পার্ট রয়েছে। এখন রেফ্রিজারেটর অপারেট করার জন্য যে রেফ্রিজারেন্টটা দরকার, সেই রেফ্রিজারেন্ট বা কার্যকর পদার্থ যেটা রয়েছে সেই কার্যকর পদার্থকে বলা হয় ফ্রেওয়ান। একটু খেয়াল করবে, সেটা হচ্ছেন ফ্রেওয়ান। এখন এই ফ্রেওয়ানটা এই জায়গাটাতে, এই ফ্রেওয়ানটা এখানে লিকুইড আকারে রয়েছে, লিকুইড। এখন এই যে ফ্রেওয়ানটা, এই ফ্রেওয়ান যে লিকুইডটা রয়েছে, এই লিকুইডটা কিন্তু এই যে নলটা আছে এই নলের মধ্যে দিয়ে যাবে এবং নলের মধ্যে দেখো এখানে কিন্তু পেঁচানো পেঁচানো নল রয়েছে, এটা হচ্ছে বাষ্পীভবন কুণ্ডলী। কারণ এখানে নলটা পেঁচানো পেঁচানো কেন রয়েছে, তার কারণ হলো যে এখানে নলের দৈর্ঘ্য যদি বেশি হয়, নলের তল যদি বেশি হয়, তাহলে কিন্তু বেশি তাপ গ্রহণ করা যায় এবং এখানেও কিন্তু বেশি তাপ বর্জন করার সুযোগ থাকে। এই জন্য এই নলগুলোকে এরকম পেঁচানো পেঁচানো রয়েছে। এখন এই নলের মধ্য দিয়ে কী করছে, এই নলের মধ্য দিয়ে কিন্তু যে রেফ্রিজারেন্ট যে পদার্থটা রয়েছে, রেফ্রিজারেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু এই নলের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে। তাহলে একটু খেয়াল করবা, এই বাষ্পীভবন কুণ্ডলীর নিচেই কিন্তু ফুড চেম্বার থাকে, এখানে কিন্তু থাকে ফুড চেম্বার। তাহলে একটু খেয়াল করবা, এখান দিয়ে যখন এই বাষ্পীভবন কুণ্ডলীর মধ্য দিয়ে যখন রেফ্রিজারেন্ট বা ফ্রেওয়ান যায়, তখন এই ফুড থেকে যে অপসারিত যে তাপটা আছে, ভালো করে খেয়াল করো, এই ফুড থেকে যে অপসারিত তাপটা আছে, এই তাপটা কি করে, গ্রহণ করে। তাহলে ফুড থেকে যে অপসারিত যে তাপ, সেই তাপটা গ্রহণ করে এখানে কিন্তু এই রেফ্রিজারেন্টটা কিন্তু ভ্যাপারে পরিণত হয়, ভ্যাপার হয়। তাহলে রেফ্রিজারেন্ট প্রথমে কি ছিল, লিকুইড আকারে ছিল এই জায়গাটাতে। এই লিকুইড যখন বাষ্পীভবন কুণ্ডলীর মধ্য দিয়ে যায়, তখন ফুড চেম্বার থেকে যে অপসারিত যে তাপটা আছে সেই তাপটা কি করে, রেফ্রিজারেন্ট গ্রহণ করে। আর এই রেফ্রিজারেন্টটা বা কার্যকর পদার্থ যেটা আছে সেটা এই তাপটা গ্রহণ করে দেখো এখানে কিন্তু কিসে পরিণত হচ্ছে, ভ্যাপার বা বাষ্পে পরিণত হচ্ছে। এরপর এই ভ্যাপারটা কোথায় যাবে, দেখো এই যে চেম্বারটা রয়েছে কম্প্রেসর, এই কম্প্রেসরে যাবে এবং এখানে কিন্তু চাপটা বৃদ্ধি পাবে। কম্প্রেসরে যে চাপটা, এই চাপটা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে এই যে কম্প্রেসরে এই ভ্যাপারের চাপ বৃদ্ধি পেয়ে এই ভ্যাপারটা কিন্তু লিকুইড হওয়ার একটা প্রসেসের দিকে এগিয়ে যাবে, লিকুইড হওয়ার প্রসেস।
মানে তখনও এই ব্যাপারটা লিকুইড হয়নি, এই ব্যাপারটা ব্যাপারই আছে, লিকুইড হয়নি, বাট লিকুইড হওয়ার একটা প্রসেস, মানে লিকুইড হবে হবে এমন একটা অবস্থার কি করে ক্রিয়েট করে। এরপরে এই রেফ্রিজারেন্ট বা কার্যকর যে পদার্থটা আছে যখন ঘনীভবন কুণ্ডলিতে আসে তখন কিন্তু এখানে কিন্তু তাপ বর্জন করে, তাপ বর্জন করে এই ব্যাপারটা পুরাপুরি কিসে পরিণত হয়? লিকুইডে পরিণত হয়। দেখো এখানে কিন্তু পুরাপুরি লিকুইডে পরিণত হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের খেয়াল করবে যে এই যে রেফ্রিজারেন্ট যেটা আছে, যে ফ্রেয়ন যেটা আছে, এটা কিন্তু একবার বাষ্পে পরিণত হচ্ছে, একবার কিন্তু লিকুইডে পরিণত হচ্ছে। এটা কিন্তু আপনা আপনি ঘটে না, বাইরে থেকে এখানে কিন্তু বাইরে থেকে দেখো ইলেকট্রিক্যাল এনার্জি এখানে কিন্তু দিতে হচ্ছে, বাইরে থেকে ইলেকট্রিক্যাল এনার্জি দিতে হচ্ছে। তাহলে বাইরে থেকে যে ইলেকট্রিক্যাল এনার্জিটা দেওয়া হচ্ছে এবং এই ফুড থেকে যে অপসারিত তাপটা আছে, এই দুইটা তাপকে একত্রে পরিবেশে কি করা হয়? বের করে দেওয়া হয়। এরপরে এই যে লিকুইড যেটা আছে দেখো, এই লিকুইডটা এই যে এক্সপ্যানশন ভালভ আছে, এই এক্সপ্যানশন ভালভে চলে আসে, সম্প্রসারক ভালভে চলে আসে। আর এখানে কিন্তু চাপের মানটা কিন্তু এবার কমে যায়, এবং চাপের মানটা কমে যায় এখানে কিন্তু এই লিকুইডটা ভ্যাপার হওয়ার একটা প্রসেস কিন্তু এখানে সৃষ্টি হয়। লিকুইডই থাকে, বাট এখানে কিন্তু ভ্যাপার হওয়ার প্রসেস কিন্তু এখানে ক্রিয়েট হয়, ভ্যাপার হওয়ার প্রসেস ক্রিয়েট হয়। যখন এই লিকুইডটা যখন বাষ্পীভবন কুণ্ডলিতে চলে আসে তখন আবার কিন্তু কি করে, ফুড থেকে যে অপসারিত যে তাপটা আছে ওই তাপটা গ্রহণ করে, গ্রহণ করে আবার কিন্তু কি করে ঘনীভবন কুণ্ডলি দিয়ে কি করে দেয়, এখানে কিন্তু বের করে দেয়। তাহলে একটা জিনিস খেয়াল করবা, এখান থেকে ফুড থেকে অপসারিত তাপটা নিয়ে ঘনীভবন কুণ্ডলী মাধ্যমে বাইরে কিন্তু এই তাপটা বের করে দিচ্ছে। ফলে এই যে ফুডটা আছে এই ফুডটা কিন্তু ঠান্ডা হচ্ছে, এবং ফুডটা ঠান্ডা হওয়ার ফলে যে ফুডের যে পচনশীল যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু আক্রমণ করতে পারে না, ফলে ফুডটা ভালো থাকে। তাহলে আমরা আরেকবার একটু ভালো করে বোঝার চেষ্টা করি। একটা রেফ্রিজারেটরের চারটা পার্ট থাকে, সে চারটা পার্টের মধ্যে দেখো এটা হচ্ছে সম্প্রসারক ভাল্ব, এটা হচ্ছে বাষ্পীভবন কুণ্ডলী, এটা হচ্ছে কম্প্রেসর, এটা হচ্ছে ঘনীভবন কুণ্ডলী। এখন এখানে এই রেফ্রিজারেন্ট যেটা ব্যবহার করা হচ্ছে তার নাম হলো ফ্রেয়ন। এই ফ্রেয়নটা লিকুইড অবস্থায় এখানে আছে। এই ফ্রেয়নটা যখন বাষ্পীভবন কুণ্ডলীর মধ্যে দিয়ে যায় তখন যে ফুড চেম্বারটা আছে সেখানকার অপসারিত যে তাপটা আছে সেই তাপটা কি করে, গ্রহণ করে। গ্রহণ করে এটা কিন্তু কিসে পরিণত হচ্ছে দেখো, ভ্যাপারে পরিণত হচ্ছে। এবং যখন এই ভ্যাপারটা যখন কম্প্রেসরের মধ্যে যায়, মানে চাপ ক্রিয়েট করে আর কি কম্প্রেসর, তখন কিন্তু এইটা ভ্যাপারটা লিকুইড হওয়ার একটা প্রসেসের দিকে এগিয়ে যায় এবং ভ্যাপারই থাকে তখন। তারপর যখন এই ভ্যাপারটা এই ঘনীভবন কুণ্ডলিতে তাপ বর্জন করে তখন কিন্তু পুরোটাই লিকুইডে পরিণত হয়। আবার এই লিকুইডটা যখন এই সম্প্রসারক ভালভে আসে, এখানে চাপ কমে যায়, চাপ কমে যায় কিন্তু আবার ভ্যাপার হওয়ার প্রক্রিয়ার মধ্যে চলে আসে, এখানে কিন্তু আবার ভ্যাপার হয়। এইভাবে কিন্তু একটা Refrigerator এভাবে কিন্তু কাজ করে। আমরা এই বিষয়টা দেখো, এটা কিন্তু আসলে পরীক্ষায় ভাবে আসে না। তারপরে আমাদের আসলে এই বিষয়গুলো যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা এখানকার যে ম্যাথমেটিক্সটা আছে আমরা কিন্তু এটা সলভ করতে পারি না। আসলে এখানে যে টপিক্সটা পড়লাম এই টপিক্সটার আমরা একটু 3D চিত্রটা দেখতে চাই এবং এই 3Dর মাধ্যমে আমাদের কিন্তু একবারই ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে Refrigerator আসলে কিভাবে কাজ করে এবং আমরা যেটা পড়লাম সেটা কিন্তু বাস্তবে আমাদের কিন্তু সেটা দেখতে হবে। দেখো এখানে ভেতরে যে কনস্ট্রাকশন আছে সেই কনস্ট্রাকশন কিন্তু এখানে দেখানো আছে। দেখো এইটা হলো একটা রেফ্রিজারেটরের কম্প্রেসর, এই যে এই কালো রঙের যে এটা আছে এটা হচ্ছে কম্প্রেসর। এরপর এটা হচ্ছে তোমার এক্সপ্যানশন ভালভ, দেখো এটা হচ্ছে এক্সপ্যানশন ভালভ। আর এই যে এই সাইডটা দেখো, এই যে লাল যে কুণ্ডলীগুলো দেখা যাচ্ছে, এইটা এখান দিয়ে কিন্তু হিটটা রিলিজ হচ্ছে, এটা কিন্তু হিটটা রিলিজ হচ্ছে, দেখো হিটটা রিলিজ হচ্ছে। এবং একটু উপরের দিকে খেয়াল করো, এই যেখান দিয়ে হিটটা রিলিজ হচ্ছে এটাকে বলা হয় কন্ডেন্সার, এখান থেকে হিট রিলিজ হচ্ছে। এবং উপরের যে ইটা দেখতে পাচ্ছ, কুণ্ডলীটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ইভাপোরেটর, এটা হচ্ছে বাষ্পীভবন কুণ্ডলী। দেখো একটু খেয়াল করো, সেটা হলো একটা Refrigerator, এই রেফ্রিজারেটরের মধ্যে যে চেম্বারগুলো আছে, দেখো এই যে চেম্বারগুলো আছে যেখানে ফুড টুট থাকে, এই ফুড থেকে যে তাপটা অপসারিত হচ্ছে এই তাপটা কিন্তু এখানে গ্রহণ হচ্ছে, এখানে তাপ গ্রহণ হচ্ছে। এই তাপটা গ্রহণ করে এই যে কুণ্ডলীর যেটা আছে এই কুণ্ডলী দিয়ে কিন্তু বাইরের দিকে কিন্তু কি করতে হচ্ছে, বাইরের দিকে কিন্তু এই হিটটা রিলিজ করে দিচ্ছে। আমরা এই বিষয়টা যদি আর একটু ভালোভাবে বুঝতে চাই তাহলে দেখো আমরা এইটা একটু এই অ্যানিমেশনটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো এইটা হলো ইভাপোরেটর, এটা হচ্ছেন তোমার বাষ্পীভবন যে কুণ্ডলীটা রয়েছে এটা হচ্ছেন সেই কম্প্রেসর, এটা হচ্ছে এক্সপ্যানশন ভালভ, এটা হচ্ছেন কন্ডেন্সার। দেখো এইখান দিয়ে এই যে তোমার কম্প্রেসর কন্ডেন্সারটা আছে, এই কন্ডেন্সারের মধ্যে এই যে নলটা আছে এই নলের মধ্যে কিন্তু রেফ্রিজারেন্ট থাকে। দেখো এইটার মধ্যে রেফ্রিজারেন্ট থাকে। এই রেফ্রিজারেন্টটা যখন এই কুণ্ডলীর মধ্য দিয়ে যখন পাস করে তখন যে ফুড চেম্বারগুলো থাকে সেখান থেকে কিন্তু তাপ অপসারিত হয় এবং সেই তাপটা কিন্তু এই জায়গায় এই ইভাপোরেটর বা এই রেফ্রিজারেন্টটা কী করে, এটা কিন্তু গ্রহণ করে। গ্রহণ করে এটা কিন্তু দেখো ছিল কিন্তু কোল্ড রেফ্রিজারেন্ট ছিল, সেটা কিন্তু কি হয়ে যায় বলতো, ওয়ার্ম ভ্যাপারে পরিণত হয়। এবং এইটা যখন এই কম্প্রেসারের মধ্যে আসে, দেখো ওয়ার্ম ভ্যাপার যখন কম্প্রেসারের মধ্যে আসে তখন কিন্তু কম্প্রেসড হয়, এখানে কিন্তু চাপ দেয় এবং চাপ দিলে এটা আসলে তোমার হট যে ভ্যাপার আছে হট ভ্যাপারে পরিণত হয়, মানে এখানে লিকুইড হবে হবে এমন একটা সিচুয়েশান সৃষ্টি করে, বাট লিকুইড হয় না, সেটা হচ্ছে হট ভ্যাপার সৃষ্টি ক্রিয়েট হয়। এই হট ভ্যাপারটা যখন এই কন্ডেন্সার বা এই ঘনীভবন কুণ্ডলীর মধ্যে আসে তখন কিন্তু এখান থেকে হিটটা রিলিজ করে দেয়, কিছুটা হিট রিলিজ করে দেয় এবং এই হট যে ব্যাপারটা ছিল সেই হট ব্যাপারটা কি হয়ে গেছে, ওয়ার্ম যে লিকুইড এই লিকুইডে পরিণত হয়েছে। এবার যখন এই ওয়ার্ম লিকুইডটা যখন এক্সপ্যানশন ভালভের মধ্যে আসবে তখন কিন্তু আবার চাপ কমে যাবে, চাপ কমে কিন্তু আবার কি হয়ে যাবে, কোল্ড রেফ্রিজারেন্ট হয়ে যাবে। এইভাবে কিন্তু একটা জিনিস খেয়াল করবা যে ইভাপোরেটর ফুড চেম্বার থেকে যে অপসারিত যে তাপটা আছে ওই তাপটা কিন্তু এখানে গ্রহণ হয়, আর এই পাশে কিন্তু এই তাপটা কি হয়, এই কন্ডেন্সার বা ঘনীভবন কুণ্ডলী দিয়ে কিন্তু এই তাপটা কি করে দেওয়া হয় বলতো, বের করে দেওয়া হয়। আমরা যদি আরেকটু এক্সপ্যানশন ভালভটা একটু দেখতে চাই, সে একটু খেয়াল করো। এই যে এক্সপেনশন ভালভের মধ্যে যখন হাই প্রেশারে কিন্তু এটা আসে, দেখো এটা হাই প্রেশারে আসে, এটা ওয়ার্ম লিকুইড আসে, যখন হাই প্রেশারে আসে, যখন এই এর এক্সপ্যানশন ভালভের মধ্যে চলে আসে তখন কিন্তু লো প্রেশার সৃষ্টি হয় এবং কিন্তু কোল্ড রেফ্রিজারেন্ট হয় এটা। এবং কম্প্রেসারের মধ্যে একটু খেয়াল করো, এই পাশ দিয়ে দেখো, এই পাশটা দিয়ে খেয়াল করো, এটা কিন্তু ওয়ার্ম ভ্যাপার ইন করতেছে, আর এই সাইড দিয়ে কি করছে, হট ভ্যাপার কিন্তু বের করে দিচ্ছে। এটা কিন্তু কম্প্রেসার। আমরা রেফ্রিজারেন্ট যদি আমরা Refrigerator কিনতে চাই তাহলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো রেফ্রিজারেটরের কম্প্রেসর যে গ্যারান্টি আছে এটা কিন্তু আমাদের দেখতে হবে। একটা রেফ্রিজারেটর যত বেশি কম্প্রেসর গ্যারান্টি থাকে তত সেই রেফ্রিজারেটর বেশি টেকসই হয়। এবং আমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে, বাজারে এখন ডুয়েল ইনভার্টার যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলো কিন্তু আমরা চয়েস করতে পারি। তাহলে ডুয়েল ইনভার্টার ফ্রিজটা এটা এই কাজটা করে, সেটা হলো বিদ্যুৎটা সাশ্রয়ী করে, আর বিদ্যুৎটা সাশ্রয় হলে আমরা আসলে আমাদের জন্য বেনিফিট। তা প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি এটা রেফ্রিজারেটর আসলে কিভাবে কাজ করে এবং কোন পার্টের কি কাজ, আমরা কিন্তু সেইগুলো অ্যানিমেটেড ভিডিও দিয়ে আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তোমরা এরকম ডিফিকাল্ট ডিফিকাল্ট টপিকস যদি খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে আমাদের পেজে থাকো, আমাদের ইউটিউবের সাথে থাকো, দেখবা যে আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমরা ক্লাসগুলো খুব সহজে আমরা উপস্থাপন করব এবং অ্যানিমেশনের মাধ্যমে আমরা কিন্তু দেখাবো। তাহলে তোমাদের আশা করি ডিফিকাল্ট ডিফিকাল্ট টপিকস তোমাদের একবারই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সাবি ব্যাচ তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এবং তোমরা যেটা করতে পারো সেটা হলো যে নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষায় থাকো এবং এই ভিডিওটা কিন্তু ভালোভাবে বারবার করে দেখবা, তাহলে আমাদের রেফ্রিজারেটরের কোনো প্রবলেম কিন্তু থাকবে না। এবং এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং রাজশাহী বোর্ডের জন্য এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং অন্যান্য বোর্ডের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। Thank you সবাইকে।